অবৈধ ভিওআইপি ব্যবসায় জড়িত থাকার অভিযোগে উত্তরা থেকে সাঁইত্রিশ জন বিদেশি নাগরিক আটক, বিপুল পরিমাণ সরঞ্জাম উদ্ধার। আঠারো দলের তিরাশি ঘন্টার অবরোধ চলছে, এখনও সমঝোতা সম্ভব নজরুল, মঙ্গলবার খালেদা জিয়ার প্রেস ব্রিফিং। নিরাপত্তার জন্য সারা দেশে সেনাবাহিনী মোতায়েন করা হচ্ছে, জানালেন সিইসি, পর্যবেক্ষক পাঠাচ্ছে না কমনওয়েলথ। আসসালামু আলাইকুম, আমি এম এ জি ওসমানী আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে রাতের একুশের সংবাদে। অবৈধ ভিওআইপি ব্যবসার সাথে জড়িত থাকার অভিযোগে সাঁইত্রিশ জন বিদেশি নাগরিক সহ উনচল্লিশ জনকে আটক ও বিপুল পরিমাণ সরঞ্জাম উদ্ধার করেছে র্যাব। রাজধানীর উত্তরার বারো নম্বর সেক্টরের একটি আবাসিক ভবন থেকে রোববার রাতে এসব সরঞ্জাম সহ তাদের আটক করা হয়। দীর্ঘদিন ধরে অবৈধ এই ব্যবসা করে শত শত কোটি টাকা বিদেশে পাচার করা হচ্ছে বলেও ধারণা করছে র্যাব। জাহেদ জনের রিপোর্ট।
উত্তরার বারো নম্বর সেক্টরের আঠাশ নম্বর আবাসিক ভবন থেকে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ অবৈধ ভিওআইপি সরঞ্জাম। ছয়তলা আবাসিক ভবনে এসব সরঞ্জাম ব্যবহার করে অবৈধ উপায়ে শত শত কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে বলে ধারণা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
ভিআইপি ব্যবসার মাধ্যমে বাংলাদেশ বিপুল পরিমাণ রাজস্ব আয় থেকে বঞ্চিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে এবং দেশ থেকে অনেক অর্থ পাচার হয়ে যাচ্ছে বিদেশে। এই জন্যই ভিআইপি সংক্রান্ত যেসব অবৈধ ভিআইপি আছে, এই সংক্রান্ত র্যাবের যে অভিযান, এই অভিযান আমাদের সবসময় ছিল, আছে এবং আগামীতেও থাকবে।
ইন্টারনেট ব্যবহার করে বিদেশে টেলিফোন কল করার অবৈধ এই ব্যবসার সাথে জড়িত থাকার অভিযোগে সাঁইত্রিশ জন বিদেশিকে আটক করেছে র্যাব। সে সময় এই ভবনের নিরাপত্তারক্ষী ও গাড়ির চালককেও আটক করে তারা।
এই বিল্ডিং এ যারা থাকতো তারা সবাই বিদেশি। এদের আমরা এখানে পেয়েছি মোট সাঁইত্রিশ জন বিদেশিকে, এদের মধ্যে পাঁচজন চাইনিজ এবং বাকি বত্রিশ বত্রিশ জন তাইওয়ানের নাগরিক। এরা এখানে সবাই ট্যুরিস্ট ভিসায় এসেছে এবং বিভিন্ন সময় তারা তাদের এখানে অবস্থানের মেয়াদ বর্ধিত করে বাংলাদেশে অবস্থান করছে। তাদের যে কাগজপত্র আমরা পেয়েছি, এই কাগজপত্রে আমরা যেটা দেখেছি তাদের এখানে কোনো ওয়ার্ক পারমিট নেই।
পর্যটন ভিসা নিয়ে বেশ কিছুদিন ধরে বাংলাদেশে অবস্থান করে এ ব্যবসা চালানো হচ্ছে বলে র্যাবের ধারণা। এ ব্যবসার সাথে কোনো বাংলাদেশি জড়িত আছে কিনা তা তদন্তের পর নিশ্চিত হওয়া যাবে বলেও জানিয়েছে র্যাব।
জাহিদ জন, একুশে টেলিভিশন, ঢাকা।
সব দলের অংশগ্রহণে গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সরকারের সদিচ্ছা থাকলে এখনও সমঝোতা সম্ভব বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, মঙ্গলবার বিকেলে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখবে বেগম খালেদা জিয়া। এদিকে ককটেল বিস্ফোরণ, ঝটিকা মিছিলের মধ্য দিয়ে পার হল আঠারো দলের ডাকা তিরাশি ঘন্টার অবরোধের দ্বিতীয় দিন। সহকর্মীদের সহায়তায় আকবর হোসেন সুমনের রিপোর্ট।
রহিম।
আঠারো দলীয় জোটের চলমান কর্মসূচির সর্বশেষ পরিস্থিতি তুলে ধরে গুলশানে জোটের পক্ষে সংবাদ সম্মেলন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
প্রিয় সাংবাদিক ভাই, গতকাল যে বক্তব্য দিয়েছেন তার ভিত্তিতে যে আমাদের প্রিয় সহকর্মী পুনরায় রাষ্ট্র ক্ষমতা দখলে
সরকারের একতরফা আসন ভাগাভাগি নির্বাচন নিয়ে দেশে বিদেশে যে বিতর্ক উঠেছে তাতে আওয়ামী লীগের অগণতান্ত্রিক চরিত্র আরও স্পষ্ট হয়েছে বলে মন্তব্য করেন তিনি।
জানাই আন্তরিক ধন্যবাদ। নির্বাচন অনুষ্ঠানের সময়ের কোনো অভাব নেই, অভাব শুধু সরকারি সদিচ্ছা। আলোচনার মাধ্যমে সমঝোতা এবং সমঝোতার মাধ্যমে সকলের অংশগ্রহণে দশম সংসদের নির্বাচন অনুষ্ঠানের উদ্যোগ নিন।
চলমান সংকট ও সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে চব্বিশে ডিসেম্বর চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে বেগম খালেদা জিয়া বক্তব্য রাখবেন বলেও জানান তিনি।
এক সংবাদ সম্মেলনে দেশবাসীর উদ্দেশ্যে তার বক্তব্য তুলে ধরবেন।
আর গুলশানের একটি রেস্তোরাঁয় যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, নেদারল্যান্ড ও দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূতদের সঙ্গে বৈঠক করেন বিএনপির ভাইস চেয়ারম্যান শমশের মুবিন চৌধুরী ও চেয়ারপারসনের উপদেষ্টা সাবিউদ্দিন আহমেদ। এদিকে অবরোধের সমর্থনে সকালে রাজধানীর কারওয়ান বাজার এলাকায় ককটেল বিস্ফোরণ ঘটে। রোববার দুপুরে যোগাযোগ ও নৌমন্ত্রীর বৈঠকের পর বিআরটিসির দূরপাল্লার বাস চালু রাখতে কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে।
গাড়িটা হচ্ছে সরকারের, সরকার আপনাকে নির্দেশ দিয়েছে, আপনি বিএটিসি চেয়ারম্যান হিসেবে আপনার দায়িত্ব এই গাড়ি রাস্তাতে, আপনি লং রুটে গাড়ি নিয়ে যান, শুধু ঢাকা শহরে চলবে, লং ডিস্টেন্সের গাড়ি চলবে।
অবরোধে গাবতলী ও সায়দাবাদ থেকে ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো বাস। এতে করে যেমন দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ, তেমনি ক্ষতির মুখে পড়েছেন পরিবহন ব্যবসায়ীরা।
হরতাল অবরোধ চাই না, গাড়ি চলবো, দুটা ভাত খামো, আমরা নিরীহ মানুষ।
অব্যাহত রয়েছে ট্রেনের শিডিউল বিপর্যয়, ফলে দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। কর্তৃপক্ষের দাবি, যাত্রীদের নিরাপত্তার জন্যই ট্রেনের গতি কমানো হয়েছে। সদরঘাটে লঞ্চ টার্মিনালেও লঞ্চ চলাচল করছে অনিয়মিতভাবে। তবে যাত্রী কম থাকায় লঞ্চ কর্তৃপক্ষের দাবি, আর্থিকভাবে লোকসানে পড়েছে তারা।
আমার প্রতিদিন যদি ইনকাম থাকতো এক হাজার টাকা, এখন দেখা যায় যে সেখানে আমার চারটা লস যাচ্ছে না। কোম্পানির তো লস আছেই।
অন্যদিকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নেতাকর্মী না থাকলেও আগের মতো মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
এদিকে ভাঙচুর ও বিক্ষোভ মিছিলের মধ্য দিয়ে সারা দেশে চলছে আঠারো দলের ডাকা তিরাশি ঘন্টার অবরোধ। সিরাজগঞ্জ, টাঙ্গাইল ও ঝিনাইদহে বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর ও চট্টগ্রামে বাসে আগুন দেয় অবরোধকারীরা। বরিশাল, পাবনা, মেহেরপুর, সাতক্ষীরা সহ বিভিন্ন স্থানে চলে সড়ক অবরোধ। প্রতিনিধিদের সহায়তায় রিপোর্ট করছেন স্মৃতি মণ্ডল।
রাজশাহীতে অবরোধের সমর্থনে নগরীর ফায়ার সার্ভিস মোড় থেকে মিছিল বের করে আঠারো দলের নেতাকর্মীরা। মিছিলটি রাজশাহী কলেজের সামনে পৌঁছালে পুলিশের বাধার মুখে পড়ে। চট্টগ্রাম নগরীর কাজীর দেউড়ি এলাকা থেকে মিছিল বের করে বিএনপি নেতাকর্মীরা। পরে নাসিমন ভবনের সামনে সমাবেশ করে তারা। ষোলো শহরের দু নম্বর গেট এলাকায় একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এদিকে রাহাত্তারপুল এলাকায় শিবিরের মিছিলের সময় পুলিশকে লক্ষ্য করে ককটেল নিক্ষেপ করা হয়। জয়পুরহাটের পাঁচবিবিতে আওয়ামী লীগ ও আঠারো দলের সংঘর্ষের ঘটনার জের ধরে আওয়ামী লীগের অফিস সহ পৌর মেয়রের বাড়িতে পেট্রোল বোমা ছোড়া হয়। একই সময়ে একটি মোটরসাইকেলে আগুন দেয়া সহ তিনটি বাড়ি ও বেশ কয়েকটি দোকান ভাঙচুর করা হয়। সিরাজগঞ্জের বিভিন্ন স্থানে চারটি ট্রাক ভাঙচুর করে অবরোধকারীরা। আগুন দেওয়া হয় দুটি গাড়িতে। টাঙ্গাইল শহর বাইপাসের আশিকপুরে মিছিল ও সমাবেশ করে অবরোধকারীরা। এদিকে টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কে চলাচলকারী কয়েকটি যানবাহনে ভাঙচুর চালায় দুর্বৃত্তরা। সিলেটে দক্ষিণ সুরমার মুক্তিযোদ্ধা চত্বর থেকে মিছিল বের করে অবরোধকারীরা। রাজপথে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। সাতক্ষীরার কালীগঞ্জে যৌথ বাহিনীর অভিযানের সময় সংঘর্ষে শিবির কর্মী আশরাফুল ইসলাম বাবু গুলিবিদ্ধ হয়। পরে সাতক্ষীরা সদর হাসপাতালে তাকে ভর্তি করা হয়। এছাড়া সাতক্ষীরা সহ দেশের বিভিন্ন স্থান থেকে আটক করা হয় শতাধিক জনকে। নাটোরে অবরোধের সমর্থনে শহরের কানাইখালী, হরিশপুর, তেবাড়িয়া এলাকায় মিছিল ও সমাবেশ করে আঠারো দলের নেতাকর্মীরা। মেহেরপুরে পুলিশ অবরোধকারীদের ধাওয়া দিলে মাঠে অবস্থান নেয় নেতাকর্মীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে চলছে টহল। Desk report, Ekushey television.
একশো চুয়ান্ন আসনের নির্বাচন না হলেও নিরাপত্তার জন্য সারা দেশে সেনাবাহিনী মোতায়েন করা হচ্ছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমেদ। রোববার নির্বাচন কমিশন সচিবালয়ে সাংবাদিকদের একথা বলেন তিনি। প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে সাক্ষাৎ করেন আওয়ামী লীগ নেতা মহিউদ্দিন খান আলমগীর। পরে সাংবাদিকদের তিনি জানান, বিএনপি নির্বাচনে অংশ না নিলে এবং বিদেশি পর্যটক না এলেও নির্বাচনে অপূর্ণতা থাকবে না। পরে সিইসি সাংবাদিকদের বলেন, জেলা আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয় করেই সেনাবাহিনী কাজ করবে। তিনি জানান, ছাব্বিশে ডিসেম্বর থেকে সেনা মোতায়েনের জন্য কমিশন থেকে রোববার আনুষ্ঠানিক চিঠি দেওয়া হয়েছে।
জাতীয় সংসদ নির্বাচনে আর্মি ছাড়া, এবং ওনারা বলেছেন ওনারা নির্বাচনে আর্মি ছাড়া করা সম্ভব হয় না, এটা তো আমি বারবার আগেও বলেছি, এ কথা তো আবার রিপিটেশন হয়ে। পাঁচটা জেলায় একদম নাই, এটা ঠিক বলেছেন আপনারা, সেখানে আমাদের তাদের ওইভাবে প্রয়োজন হবে না। কিন্তু সরকারের পক্ষ থেকে আইন শৃঙ্খলা বাহিনী যেরকম মোতায়েন আছে, তাদের নর্মাল আইন শৃঙ্খলা দেখতে হবে এবং সেখানে যদি সরকার মনে করেন যে সেই আইন শৃঙ্খলা উন্নতির জন্য হঠাৎ করে কোনো জেলার দরকার লাগে, নির্বাচন না হলেও সেটা তারা ডাকতে পারবেন। আমাদের তো নির্বাচনের কাজে সেখানে লাগবে না, কিন্তু অন্যান্য কাজে তাদেরকে যখন খুশি ডাকা যাবে।
ইউরোপীয় ইউনিয়নের পর এবার দশম সংসদ নির্বাচনে পর্যবেক্ষক না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে কমনওয়েলথ। রোববার নির্বাচন কমিশনকে দেয়া এক চিঠিতে একথা জানান কমনওয়েলথ মহাসচিব কমলেশ শর্মা। চিঠিতে বলা হয়, নির্বাচনে সব দলের অংশগ্রহণ এবং পরিবেশ না থাকায় তারা পাঁচই জানুয়ারি অনুষ্ঠেয় নির্বাচনে পর্যবেক্ষণ করবেন না। এর আগে গেল শুক্রবার পর্যবেক্ষক না পাঠানোর সিদ্ধান্তের কথা জানায় ইউরোপীয় ইউনিয়ন। দোসরা ডিসেম্বর নির্বাচন কমিশন থেকে কমনওয়েলথের মহাসচিবের কাছে পর্যবেক্ষক পাঠানোর অনুরোধ জানানো হয়েছিল। পাঁচই জানুয়ারি নির্বাচনের পর দেশে সহিংসতা বন্ধ করতে জামায়াতকে সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা করে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। সচিবালয়ে বাংলাদেশ কানাডার হাই কমিশনার হিদার কুর্ডিনের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। বিরোধী দল সংবিধান না মেনে আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় যেতে চায় মন্তব্য করে মন্ত্রী বলেছেন, বিরোধী দল দেশ সেবার সদিচ্ছা নেই, তাই তারা অযৌক্তিক দাবি করে দেশের ক্ষতি করছে।
অনেক নরম, চেহারা টেহারা তার Declare Jamaat as a terrorist party, you don't have to ban it and take action under the Anti-Terrorism Act. এটা ঠিক হয়ে যাবে, একদম কয়েকদিনের মধ্যে শান্ত হয়ে যাবে। সেটাই আমি তাকে বলেছি যে আমি এইটা মন্ত্রিসভাকেও সেই উপদেশ দেবো পাঁচ তারিখের পরে। পাঁচ তারিখ পর্যন্ত যাই হোক না কেন একটা কিছু হচ্ছে, সাংবিধানিক নেসেসিটি হোক আর যাই হোক, সুতরাং তখন হয়তো এটা অত শক্ত স্টেপ গ্রহণ করা যায় না।
শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশের সময়সূচি পরিবর্তনের কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন হেফাজতে ইসলামের নায়েবে আমির নূর হোসেন কাসেমী। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বৈঠকের সময় পরিবর্তনের জন্য তাকে অনুরোধ করা হলেও তা সম্ভব নয় বলে ঘোষণা দেন তিনি। এদিকে চব্বিশে ডিসেম্বর কিছুতেই হেফাজতকে সমাবেশ করার সুযোগ দেওয়া হবে না বলে জানিয়েছেন আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলাম। মাইনুল ইসলামের রিপোর্ট।
হেফাজতের কেন্দ্রীয় নেতা নূর হোসেন কাসেমীকে নতুন বাজারের জামিয়া মাদানিয়া বারিধারা মাদ্রাসা থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তুলে নিয়েছে বলে দাবি করা হলেও সংবাদ সম্মেলনে তিনি জানান, চব্বিশে ডিসেম্বর শাপলা চত্বরের সমাবেশ নিয়ে বৈঠক হয়েছে। তবে বৈঠকে তারিখ পরিবর্তনের অনুরোধ জানালেও তার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন কাসেমী।
এক জায়গায় প্রোগ্রাম হবে, দিনের বেলা হবে, দশটা শুরু হবে এবং তারপরে চারটে শেষ হয়ে যাবে। কাজে এখানে নিরাপত্তার বিঘ্ন ঘটার কোনো আশঙ্কা নেই। আমি আবার পরিষ্কার বলতে চাই, চব্বিশ তারিখের প্রোগ্রাম যে কোনো মূল্যে ইনশাল্লাহ আমরা সফল কাম করার আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। এই ব্যাপারে কোনো রকম হেরফের হবে না।
এদিকে বঙ্গবন্ধু এভিনিউতে মহানগর চোদ্দ দলের বৈঠকে কামরুল ইসলাম বলেন, নির্বাচন বানচালের জন্যই শাপলা চত্বরে হেফাজতকে আবারও মাঠে নামাচ্ছে বিএনপি।
হেফাজত যত আস্ফালনই করুক না কেন, চব্বিশ তারিখ এই শাপলা চত্বরে তাদেরকে সমাবেশ করা দেওয়া যাবে না। তাদেরকে এইভাবে অরাজক অবস্থা সৃষ্টি করার সুযোগ করা দেওয়া যাবে না।
অন্যদিকে বর্তমান নৈরাজ্যকর নিরাপত্তাহীন পরিবেশের অবসান ও নাগরিকদের মৌলিক অধিকার রক্ষার দাবিতে চব্বিশে ডিসেম্বর ঢাকায় মহাসমাবেশ শান্তিপূর্ণভাবে সফল করার আহ্বান জানিয়েছেন হেফাজতের মহাসচিব জুনায়েদ বাবুনগরী। মাইনুল ইসলাম, একুশে টেলিভিশন, ঢাকা।
প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করে দেশকে এগিয়ে নেওয়ার অঙ্গীকারের কথা জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে অত্যাধুনিক অস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম হস্তান্তর অনুষ্ঠানে প্রধানমন্ত্রী একথা বলেন। অনুষ্ঠানে পদাতিক রেজিমেন্টের জন্য নতুন সংযোজিত দূরপাল্লার এসপি গান, ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, হালকা সাঁজোয়া যান হস্তান্তর করা হয়। বিস্তারিত সাদিদ রুমেলের রিপোর্টে।
ঢাকার পুরাতন বিমানবন্দরের টারমার্ক এলাকায় যুদ্ধ নিনাদের মাধ্যমে প্রধানমন্ত্রীর আগমন বার্তা বেজে ওঠে। পদাতিক সেনাদের জন্য রণাঙ্গনের দূরপাল্লার একশো পঞ্চান্ন মিলিমিটার ব্যাসের S P gun, sound ranging equipment, tank বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হস্তান্তরের আনুষ্ঠানিকতার আগে প্রধানমন্ত্রী প্যারেড পরিদর্শন করেন। প্রধানমন্ত্রী তার সংক্ষিপ্ত বক্তব্যে বঙ্গবন্ধুর বিশ্বমানের সশস্ত্র বাহিনী গড়ে তোলার স্বপ্নের কথা তুলে ধরে বলেন, সেই পথেই বর্তমান সরকার এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে এক সমৃদ্ধ বাংলাদেশ গড়ার দিকে।
যে মহান ত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতার প্রতীক হিসেবে আমাদের সেনাবাহিনী এবং তার একটি চৌকস দল এখানে দাঁড়ানো। এই চৌকস দল আমরা পেয়েছি অনেক ত্যাগের বিনিময়ে। আমরা আমাদের দেশের প্রতিটি মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করা, আর্থসামাজিক উন্নত করা এবং আর্থসামাজিকভাবে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই।
পরে অত্যাধুনিক সমরাস্ত্র এবং যুদ্ধ সরঞ্জাম পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীকে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা সরঞ্জামগুলোর নানা ব্যবহার বিধি এবং উপযোগিতা বুঝিয়ে বলেন। সাজেদ রোমেল, একুশ টেলিভিশন, ঢাকা।
গত তিন মাসের রাজনৈতিক সহিংসতায় পোলট্রি খাতের ক্ষতির পরিমাণ চার হাজার কোটি টাকা ছাড়িয়েছে বলে জানিয়েছে এই শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট ছয়টি সংগঠন। রোববার এক সংবাদ সম্মেলনে এমনটাই জানান তারা। এ খাতের উদ্যোক্তারা বলেন, ক্রেতা না পাওয়ায় প্রতিদিনই তাদের হাজার হাজার মুরগির বাচ্চা মেরে ফেলতে হচ্ছে। খামারিরা যেমন উৎপাদিত মুরগি ও ডিম বাজারে বিক্রি করতে পারছেন না, তেমনি সংগ্রহ করতে পারছেন না মুরগির খাবারও। অচল অবস্থা আরও দীর্ঘায়িত হলে এই শিল্প ধ্বংস হয়ে যাবে বলেও আশঙ্কা তাদের। এর জন্য অচল অবস্থা নিরসনের দাবিতে ছাব্বিশে ডিসেম্বর মানববন্ধন কর্মসূচিও ঘোষণা করে তারা।
প্রতি সপ্তাহে আমাদের আঠারো থেকে বিশ লক্ষ বাচ্চা মেরে ফেলতে হইতেছে। আমাদের প্রায় এক কোটি বাচ্চা, এক কোটির উপরে বাচ্চা প্রোডাকশন হয় প্রতি সপ্তাহে। তার মধ্যে প্রায় বিশ লক্ষ বাচ্চা আমাদেরকে অবিকৃত প্রায় বিশ লক্ষ থেকেই যায়।
ব্যবসায়ীদের দাবির প্রেক্ষিতে হরতাল অবরোধে তাদের ক্ষতি পুষিয়ে দিতে উদ্যোগ নিচ্ছে সরকার। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ঋণ শ্রেণীকরণ না করে সুদ মওকুফ করার পাশাপাশি থোক বরাদ্দও দেওয়া হতে পারে। তবে ব্যাংকগুলোও যাতে ক্ষতির মুখে না পড়ে সে বিষয়টিও মাথায় রাখার পরামর্শ ব্যাংকারদের। সঞ্জয় অধিকারীর রিপোর্ট।
গেল কয়েক মাস ধরে দেশব্যাপী হরতাল, অবরোধ আর রাজনৈতিক সহিংসতায় চরম হুমকির মুখে পড়েছে আমদানি রপ্তানি বাণিজ্য। ব্যবসায়িক কার্যক্রম বাধাগ্রস্ত হয়, ঋণ খেলাপি হওয়ার আশঙ্কায় ব্যবসায়ীরা অর্থমন্ত্রী ও গভর্নরের সঙ্গে বৈঠক করে তাদের সুদ মওকুফ ও ঋণ শ্রেণীকরণ না করার দাবি জানান। এর প্রেক্ষিতে ব্যবসায়ীদের দাবি বিবেচনা করে সরকার ক্ষতিগ্রস্তদের বিশেষ সুবিধা দেওয়ার উদ্যোগ নিচ্ছে।
মাননীয় অর্থমন্ত্রী খুব শীঘ্রই একটা প্যাকেজ ঘোষণা করবেন, যে সেটার মধ্যে আর্থিক প্রণোদনা যেটা থাকে এই ধরনের বা সুদ মওকুফ হোক বা টোটাল একটা প্যাকেজ উনি ঘোষণা করবেন। বাংলাদেশ ব্যাংক চেষ্টা করছে, চিন্তা করছে, ব্যাংকারদের সাথে আলোচনা করে কি কি করা যেতে পারে সে বিষয়ে বাংলাদেশ ব্যাংক খুব শীঘ্রই সিদ্ধান্ত জানাবে।
ব্যবসায়ীরা বলছেন, হরতাল অবরোধের ক্ষতির পাশাপাশি নতুন কাঠামো অনুযায়ী বেতন দিতে ব্যাংকগুলো সহায়তা না করলে অনেকেরই ব্যবসা বন্ধ করে দিতে হবে।
মানে আপনার এই সার্কুলার গুলো যখন আমরা রাখবো, গুলো ডিক্লেয়ার হবে, গুলো যখন তখন আমাদের এই বাজারে টিকে থাকতে হয় আন্তর্জাতিক বাজারে, তাহলে কিছু সরকারের কাছে নীতি সহায়তা এবং আমাদের পার্টনার যারা, আমাদের ফিনান্সিয়াল ইনস্টিটিউশন ব্যাংক, তারও কিছু সহযোগিতা আমাদের প্রয়োজন। সুযোগগুলো আমাদেরকে না দেওয়া হয় তাইলে আমাদের সক্ষমতা কমে আসবে এবং আমরা যে নতুন ওয়েজ কাঠামো বাস্তবায়িত হয়েছে ডিসেম্বরের এক তারিখ থেকে, সেটি অনেক ফ্যাক্টরি কিন্তু ইচ্ছা থাকলেও কিন্তু বাস্তবায়ন করতে সমর্থ হবেন না।
ব্যবসায়ীদের দাবির যৌক্তিকতা মানছেন ব্যাংকাররাও, তবে ব্যাংকগুলোর সক্ষমতার বিষয়টিও বিবেচনায় রাখার পরামর্শ তাদের।
লোন ক্লাসিফিকেশন এবং প্রভিশনিং করার যে নিয়ম নীতি যেটা রয়েছে, আমাদের কিন্তু সেই নিয়ম নীতি অনুযায়ী যে প্রভিশন করতে হবে এবং ক্লাসিফিকেশন করতে হবে। বাংলাদেশ ব্যাংক যদি এটার ব্যাপারে কোনো রিল্যাক্স করেন তাহলে সেটা আমরা করব।
ব্যাংকে আমানতকারীদের মুনাফার ক্ষেত্রেও যাতে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয় সেটিও মাথায় রাখতে হবে বলে জানান তিনি।
একেবারে তাদেরকে ঘেরু করা, ঘেরু করা, এটা কিন্তু আসলে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে এটা করাটা দুরূহ ব্যাপার।
সঞ্জয় অধিকারী, একুশে টেলিভিশন, ঢাকা।
এবং
বিরতি নিচ্ছি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় তাজরিন ফ্যাশনের মালিক দেলোয়ার সহ তেরো জনকে অভিযুক্ত করে সিআইডির চার্জশিট। গোপীবাগে ছয় খুনের ঘটনায় অজ্ঞাত ব্যক্তিদের বিরুদ্ধে মামলা, পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড বলছে ডিবি।
হেলথি স্ক্যাল্প আর ড্যান্ড্রফ মুক্ত চুলের জন্য নিন ক্লিয়ার প্রতিদিন। এখন দুইটি ক্লিয়ার মিনি প্যাক এক টাকা কমে মাত্র পাঁচ টাকা।
একত্রিশ দিন একত্রিশ উইনার্স প্রতিদিন আর আড়াই মিলিয়ন দিরমসের ক্যাশ প্রাইজেস। জিতুন আড়াইশো থেকে দশ হাজার দিরমস প্রতিদিন স্ক্র্যাচ এন্ড উইনের মাধ্যমে। আর গ্র্যান্ড প্রাইজ এক মিলিয়ন দিরমস লাকি ড্রতে। মাই হু মেম্বার্সদের জন্য জেতার সুযোগ ডবল। আপনার পাশের ওয়েস্টার্ন ইউনিয়ন এজেন্ট লোকেশন আজই ভিজিট করুন। কল করুন eight hundred four eight five one. সুযোগ এক থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। Western Union, moving money for better.
হাত দেখি, কাঁচ ভাঙবে, ক্রিকেটার হবে, ছক্কা মারবে।
আঙ্কেল, দুই হাতেই মারেন, কারণ পরের বলটাও ছক্কাই হবে।
লক্ষ্য যদি হয় দ্বিগুণ উজ্জ্বল, তবে কাপড় কেন নয়?
Thank you uncle.
এলো রিন পাওয়ার হোয়াইট, কাপড়ের গভীর থেকে ময়লা পরিষ্কার করে কাপড়কে করে দুই গুণ সাদা। এই শোনো, হ্যাঁ, রিন পাওয়ার হোয়াইট, দ্বিগুণ সাদা, দ্বিগুণ উজ্জ্বল।
দেখ, আমার ফেয়ারনেস এখান থেকে এখানে বেড়ে গেছে। উল্টা ধর, উল্টা কেন? চিটচিটে শীতের ক্রিম, ফেয়ারনেস বাড়বে না, করে কমবে। এবছর কোনো উল্টা না, বাড়বে।
তেল চিটচিটে শীতের ক্রিম ফেয়ারনেস ছিনিয়ে নেয়। ব্যবহার করুন fair and lovely winter fairness cream, যা ফেয়ারনেস বাড়ায়, দেয় ময়শ্চারাইজারের কোমলতা।
তোর ফেয়ারনেস কমার বদলে উল্টে বেড়ে গেছে না?
Fair and lovely winter fairness cream.
শীতে শুষ্ক ত্বকের জন্য চাই সাধারণ যত্নের চেয়ে বেশি কিছু, চাই ত্বকের সুস্থতা। আর তাই জেলির মাইক্রো ড্রপলেট সমৃদ্ধ ভ্যাসলিন টোটাল ময়েশ্চার, যা ত্বকের ময়েশ্চারকে করে তিন গুণ আর শুষ্ক ত্বককে সুস্থ করতে সাহায্য করে। আপনার শুষ্ক ত্বক হয়ে ওঠে সুস্থ। এই হলো ভ্যাসলিনের ত্বক সুস্থ করার শক্তি।
আমন্ত্রণ আবারও রাতের একুশের সংবাদে। তাজরিন ফ্যাশনসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় অবশেষে গার্মেন্টসটির মালিক দেলোয়ার হোসেন এবং তার স্ত্রী মাহমুদা আক্তার সহ তেরো জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দায়ের করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। আগুনের ঘটনায় প্রতিষ্ঠানের মালিকের বিরুদ্ধে নরহত্যার অভিযোগ আনা হচ্ছে বলে জানিয়েছেন বাদীপক্ষের আইনজীবী। তহিদুর রহমানের রিপোর্ট।
আগুনের ভয়াবহ এই চিত্রই বলে দেয় সেদিন কত অসহায় ছিল তাজরিন ফ্যাশনের শ্রমিকরা। ভয়াবহ এই ঘটনায় হতভাগা একশো এগারো জন শ্রমিকই প্রাণ হারান, আহত হন প্রায় দুশো জন।
ঘটনার দিন সন্ধ্যা সাতটায় আশুলিয়া থানার এসআই খায়রুল ইসলাম একটি মামলা দায়ের করেন। পরে সিআইডিতে হস্তান্তর করা হয় আলোচিত এই মামলার তদন্তভার। এক বছরেরও বেশি সময় তদন্ত শেষে রোববার সকালে ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ওয়াসিক শেখের আদালতে জমা দেয়া হয় মামলার চার্জশিট। গার্মেন্টসটির ভবনের নকশায় অনিয়ম সহ বেশ কিছু অভিযোগের ভিত্তিতেই এই চার্জশিট হয়েছে বলে দাবি বাদীপক্ষের আইনজীবীর।
তেরো জনকে অভিযুক্ত করে চার্জশিট দিয়েছে এবং এই তেরো জনের ভিতরে তাজরিন ফ্যাশনসের ব্যবস্থাপনা পরিচালক দেলোয়ার হোসেন, চেয়ারম্যান তার স্ত্রী মাহমুদা আক্তার সহ অন্যান্য কর্মকর্তারা রয়েছেন। এইসব কর্মকর্তারা এই আসামি, এই ভিকটিমদেরকে ঘটনার সময় ওখান থেকে বের হতে দেয়নি।
দেশের ইতিহাসে অগ্নিকাণ্ডের ঘটনায় এ ধরনের চার্জশিট বিচার বিভাগ এবং পুলিশের অপরাধ বিভাগকে আরও এগিয়ে নেবে বলে আশা এই আইনজীবীর।
সিআইডি আজ সকালে ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তাজরিনের ঘটনায় আজকে যে চার্জশিটটা দেয়া হলো একটা ইতিবাচক চার্জশিট।
এদিকে তাজরিন ফ্যাশনের ঘটনায় চার্জশিট হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন ঘটনার শিকার শ্রমিক এবং তাদের স্বজনরা।
আমি অনেক অনেক সন্তুষ্ট হয়েছি, ধন্যবাদ দিছি সবাইকে এবং হাইকোর্টে সুপ্রিম কোর্টে সবাইকে আমি ধন্যবাদ দিছি। রায় ওই একেবারে নকালে আরো জনগণে খুশি, যদি মরছে ওটি রাখতে আরো শান্তি পাবো।
আগামী একত্রিশে ডিসেম্বর চার্জশিট গ্রহণের শুনানির দিন ধার্য করেছেন আদালত। তৌহিদুর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।
রাজধানীর গোপীবাগে একটি বাড়িতে ছয় জনকে জবাই করে হত্যার ঘটনায় অজ্ঞাত পরিচয়ে দশ বারো জনকে আসামি করে ওয়ারী থানায় একটি হত্যা মামলা করা হয়েছে। পুলিশ সিআইডির পাশাপাশি মামলার তদন্ত করছে মহানগর গোয়েন্দা পুলিশ। রোববার দুপুরে সংবাদ সম্মেলনে এই হত্যাকাণ্ডকে পূর্ব পরিকল্পিত বলে মন্তব্য করেছে ডিবি। তবে হত্যাকাণ্ডের মোটিভ সম্পর্কে কোনো তথ্য জানাতে পারেনি তারা। হাকিম মোল্লার রিপোর্ট জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
ইমাম মাহাদির কমান্ডার ইন চিফ ও পীর দাবিদার লুৎফর রহমান ফারুক হিজবুল মাহাদি নামে একটি উগ্রপন্থী সংগঠনের শীর্ষ নেতা। একুশের চোখ অনুষ্ঠানেও তুলে ধরা হয়েছিল তার ভণ্ডামি। এরপরেই তাকে গ্রেফতার করে মহানগর গোয়েন্দা পুলিশ। কিন্তু নিজস্ব মতবাদ প্রতিষ্ঠা করা হলো না লুৎফর রহমানের। শনিবার সন্ধ্যায় গোপীবাগের ভাড়া বাসায় ছেলে ও তার ভক্তসহ খুন হলেন তিনি। তবে হত্যাকাণ্ডের মোটিভ সম্পর্কে কোনো তথ্য জানাতে পারেননি তার পরিবার।
মোল্লা পছন্দ করতো না কোনোদিনও। এ বাসায় দিছে কিনা আমি জানি না।
যাওয়ার সময় বলে যে ছয় জন রে জবাই করার আলটিমেটাম ছিল।
এই ঘটনায় ওয়ারী থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। পুলিশ সিআইডির পাশাপাশি মামলা তদন্ত করছে মহানগর গোয়েন্দা পুলিশ। এই হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পিত বলে জানান ডিবির ঊর্ধ্বতন কর্মকর্তা।
একেবারেই একটা পরিকল্পিত হত্যাকাণ্ড মনে হয়েছে এবং হত্যাকাণ্ড ঘটানোর উদ্দেশ্যেই তারা এসেছিল। আগেও কয়েকবার এসেছে, এসে হয়তো জেনে গিয়েছে, ভালোভাবে তথ্য সংগ্রহের জন্য এসেছে বা তাদের অ্যাক্সেসটা যাতে সহজ হয় সেই হিসেবে তার অনুসারী হিসেবেই তারা এসেছে।
এদিকে এই হত্যাকাণ্ডের পর গোপীবাগের ওই বাসার আশেপাশে মানুষের মধ্যে বিরাজ করছে আতঙ্ক।
বাচ্চাদের মধ্যে আতঙ্ক বিরাজ করতেছে, আমাদের মধ্যে আতঙ্ক বিরাজ করতেছে যে আমাদের এলাকার মধ্যে এরকম একটা ঘটনা ঘটলো, যে যে ঘটনাটা আমরা কখনো কল্পনা করতে পারিনি।
মোহাম্মদ নুরুন্নবী, একুশে টেলিভিশন, ঢাকা।
রাজধানীর অফিসার্স ক্লাবের স্বাস্থ্য সেবা উপকমিটির উদ্যোগে হেলথ ডিরেক্টরি বইয়ের মোড়ক উন্মোচন ও সেমিনার অনুষ্ঠিত হয়েছে। রোববার সন্ধ্যায় অফিসার্স ক্লাব মিলনায়তনে এই মোড়ক উন্মোচন করা হয়। অনুষ্ঠানে তথ্য ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রী হাসানুল হক ইনু ও ক্লাব চেয়ারম্যান ও মন্ত্রী পরিষদ সচিব মোশাররফ হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে স্বাস্থ্য বিষয়ক সেমিনারে মোবাইল ফোন ব্যবহারের ক্ষতিকর দিক নিয়ে আলোচনা করেন বক্তারা। এবার প্রবাসের সংবাদ। আন্তর্জাতিক অভিবাসী দিবস উপলক্ষে কুয়েতে উন্মুক্ত আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ দূতাবাস। দূতালয়ের প্রধান কে এম আলী রেজার সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাষ্ট্রদূত মেজর জেনারেল মোহাম্মদ আসাবউদ্দিন। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এবং প্রবাসী কল্যাণ মন্ত্রীর বাণী পাঠ করে শোনান brigadier general Nasimul Gani, M A Jalil, Safayet Hossain Patwari ও শওকত হোসেন। মূল প্রবন্ধ পাঠ করেন ডাক্তার সিরাজুল ইসলাম ভুইয়া। অনুষ্ঠানে অভিবাসী দিবস এর তাৎপর্য তুলে ধরে আলোচনা করেন প্রবাসীরা। নিউ ইয়র্কে বিপুল উৎসাহ উদ্দীপনা এবং উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠিত হচ্ছে Alliance of South Asian American Labour এসাল এর বার্ষিক সম্মেলন। কমিউনিটি এবং দেশ সেবায় সত্যিকার ভূমিকা রাখতে বাংলাদেশি আমেরিকানদের অধিক হারে মূলধারার রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার বিষয়ে অভিমত ব্যক্ত করা হয় সম্মেলনে। নিউ ইয়র্কের ম্যানহাটনে টিম স্টার লোকাল ইউনিয়ন হলে আয়োজিত এই সম্মেলনে বক্তব্য রাখেন এসালের প্রতিষ্ঠাতা president Misbauddin, vice president engineer Abu Shakur, J B B এর প্রেসিডেন্ট জাকারিয়া মাসুদ জিগো। আরও উপস্থিত ছিলেন।